হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। কিন্তু আজকে আমরা যে কাস্টমাইজ করে যেসব ফার্নিচারগুলো আমরা বিক্রি করব, খুবই অল্প সীমিত সংখ্যক, জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং কোনটা কি প্রাইস সেটা জানানোর জন্য। ইনশাল্লাহ সামনে অনেক বড় একটা অর্ডার আছে, আপনারা সেই অর্ডারটা দেখতে পারবেন। অনেক বড় করে আমরা বড় আঙ্গিকে আমরা দেখাবো আপনাদেরকে। তো আজকে যে আমরা যে অর্ডারগুলো আমাদের এখানে আছে কিংবা আমরা যেগুলো ডেলিভারি দিব, খুব ছোটখাটো জিনিসগুলি দিব, কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, একবার চোখে পড়ার মতো। তো আমি এখান থেকেই শুরু করি। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা সামনে ইউভি বোর্ড ব্যবহার করা আমাদের এখানে, এবং টপটাও কিন্তু ইউভি বোর্ড ব্যবহার করা। সাথে হচ্ছে আমরা পাশে আমরা চ্যানেল ব্যবহার করেছি, এখানে গোল্ডেন কালার যে চ্যানেলটা ব্যবহার করেছি। এবং যাবতীয় যত অ্যাক্সেসরিজ সেটা তো জানি আমরা কোন ধরনের অ্যাক্সেসরিজ গুলো আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, তারপরে নিচেও কিন্তু দুটো পাল্লা, এটা কিন্তু কাস্টমাইজ করে দেওয়া, আমাদের ক্লায়েন্ট যেভাবে বলছে আমরা ঠিক সেইভাবেই এটা করে দিয়েছি। এখানে দুটো পাল্লা দেওয়া, হ্যাঁ, এই যে দেখুন স্মুথলি ব্যবহার করতে পারবেন, দুটো পাল্লা দেওয়া। এটার প্রাইসটা আমরা ধরেছি 14,500 টাকা। হ্যাঁ, ড্রেসিং টেবিল আমাদের উপরে কিন্তু একটা স্পটলাইট থাকবে, হয়তো শো করার জন্য হয়তো এখনো দিতে পারিনি ব্যস্ততার কারণে, ইনশাল্লাহ এটা দিব। তারপর এটা হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ইউভি বোর্ড দিয়ে করা, এখানেও ইউভি বোর্ড দেওয়া আছে, এখানেও ইউভি বোর্ড দেওয়া আছে। হ্যাঁ, আর তা তো দেখছি কতটুকু ইউনিক করা আমাদের এখানে। এখানে ড্রয়ার গুলোর মধ্যেও কিন্তু আমরা 3 পার্ট চ্যানেলও ব্যবহার করেছি, যাতে স্মুথ ব্যবহার করতে পারেন আপনারা। তো এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে 9,500 টাকা। এটা হচ্ছে 9,500 টাকা ড্রেসিং টেবিল। হ্যাঁ, তারপর দেখুন এই যে এটা হচ্ছে একটা অফিসের, এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট আমরা অর্ডার পেয়েছি। হ্যাঁ, প্রায় 20 পিস অফিস টেবিল এখানে আমাদের অর্ডার নেওয়া। হ্যাঁ, তো তার মধ্যে আমি কিছু সংখ্যক এখানে আপনাদের সামনে জাস্ট আমি ভিডিও করে দেখানোর জন্য এখানে অল্প কিছু প্রোডাক্ট আমরা তুলেছি। এখানে আমরা এটা উপরে কিন্তু আমরা সব প্রত্যেকটা অফিস টেবিল কিন্তু আমরা উপরে আমরা ওয়ার্ড্রোব কি বলে ইউভি বোর্ডটা আমরা ব্যবহার করে দিচ্ছি। হ্যাঁ, এক একটা পাঁচটা করে ডিজাইন আমাদের, আমরা জাস্ট এক একটা একটা করে ডিজাইন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কিন্তু এটা এক একটা পাঁচটা করে ডিজাইন আমরা এগুলো অর্ডার নিয়েছি আমরা। তো এগুলো খুবই ইউনিক করা এবং ডিজাইন, যেমন উপরে ইউভি বোর্ড দেওয়া, সাথে হচ্ছে পাশে চ্যানেলও দেওয়া আছে। হ্যাঁ, তারপর দেখুন এখানে দেখুন অফিস টেবিলের পাশাপাশি কম্পিউটার ইউজ করতে পারে সেই ব্যবস্থাটা এটার ভিতরে আছে। হ্যাঁ, তারপরে এখানে ড্রয়ার গুলো আছে, এই যে ড্রয়ার, দুটো ড্রয়ার আছে, এখানে পিছনে ফাইল রাখার মতো পর্যাপ্ত জায়গা আছে এবং এখানে সিপিইউ রাখার জন্য জায়গা আছে। আপনি এটা অফিস টেবিল হিসাবে ব্যবহার করতে পারেন এবং কম্পিউটার টেবিল হিসাবেও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা এই সিস্টেমটা করা। তো কালার হচ্ছে এখানে চারটা কালার আমরা জাস্ট শো করেছি, আমাদের আরো যেগুলো রেডি হচ্ছে ইনশাল্লাহ সামনে আমরা দেখাবো। তো এইগুলো হচ্ছে এই যে দেখুন এক একটা এক এক ধরনের কালার, এখানে এক একটা এক এক ধরনের, যেমন এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, এটা হচ্ছে হাবানা ওক, হ্যাঁ এমন ধরনের অনেকগুলো কালার আছে আমাদের কাছে। আপনারা আপনাদের পছন্দের কালারগুলো আপনারা রেডি করে আমাদের কাছে তৈরি করে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত ধরনের বোর্ড আছে। হ্যাঁ, যে কোনো ধরনের বোর্ড বলেন আমরা কিন্তু বোর্ড আপনাদেরকে বোর্ড দিয়ে কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের প্রত্যেকটা কোম্পানি আছে, যেই কোম্পানি বলবেন আমরা সেই কোম্পানির ফার্নিচার গুলো আমরা দিয়ে থাকবো। হ্যাঁ, এই যে দেখুন এখন তো আসলে জানুয়ারি মাস, পড়ার টেবিলটাই অনেক বেশি চলে এবং নতুন নতুন ডিজাইন অনেকেই চায় এবং অনেকে নতুন নতুন ডিজাইন দেয়। তাই এক আপু এটা অর্ডার দিয়েছে, উনি একদম নতুন ডিজাইন। আমরা যেমন এই যে দেখুন, আমরা যেমন এখানে কোনো পাল্লা দিইনি, টপ দিইনি, জাস্ট একটা টপ, কিন্তু উনি এটা কাস্টমাইজ করে নিয়ে গেছে। মাইজখান দিয়ে উনি একটা পাল্লা দিয়েছে যাতে এটা সব কন্টিনিউ যাতে ভিতরটা ব্যবহার করা যায়। হ্যাঁ, তো ওনার অনেক জায়গা দরকার দেখে উনি এই সিস্টেমটা করেছে। এটা কিন্তু পুরোটা ইউভি বোর্ড দিয়ে করা টপ। এবং এখানে দেখুন, এই যে দেখুন পাল্লা আছে, সাথে যে আর একটা ছোট পাল্লা আছে। হ্যাঁ, যেভাবে মন চায় আপনারা ব্যবহার করতে পারবেন। এটা পড়ার টেবিলের জন্য একবারই বেস্ট। সাথে এই যে একটা ড্রয়ারও এখানে দেওয়া। হ্যাঁ, এই যে এখানে একটা ড্রয়ারও আছে এবং নিচে আরেকটা পাল্লা আছে। বসতে পারেন পর্যাপ্ত, খুব অনায়াসে বসতে পারেন, খুব কমফোর্টেবল ফিল করবেন এটার মধ্যে, এত সুন্দর করে করা। তো এটা ইউভি বোর্ড দিয়ে করা। এটার প্রাইসটা হচ্ছে ৯৫০০ টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা এই পড়ার টেবিলটা হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে ৯৫০০ টাকা। আর এটা আমরা কাস্টমাইজ করিনি, তাই এটা হচ্ছে ৮৫০০ টাকা। পিঙ্ক কালার, পিঙ্ক কালার মধ্যে কিন্তু উপরে ইউভি দেওয়া এবং এখানে যা দেখতেছেন সব পিঙ্ক কালার করা। এটার প্রাইসটা পড়বে ৮৫০০। এটা কোনো কাস্টমাইজ করা না, এটা আমাদের রেগুলার যিনি নিয়েছে নিয়ে আমাদের রেগুলার প্রোডাক্টটাই নিয়েছে। হ্যাঁ, এই যে দেখুন এখানে ড্রয়ার আছে, এখানে দুটো ড্রয়ার এবং একটা পাল্লা আছে। তো এটা কাস্টমাইজ করা না দেখেই এটা ৮৫০০ টাকা প্রাইস। আপনারা এই সেম ডিজাইনটা নিতে গেলে আমাদের কাছ থেকে ৮৫০০ টাকাই নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখুন এই যে অফিস টেবিল তো দেখালাম, জাস্ট আপনাদেরকে কালার দেখাচ্ছি। এই যে কালার দেখছেন, একদম মার্বেলের মতো কালার, মার্বেল পাথরের কালার। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কিন্তু এক এক পিস আমরা কিন্তু ৭০০০ টাকা করে আমরা বিক্রি করেছি এটা। আর এটা হচ্ছে ২৫ পিস, মানে ওনার অফিস টেবিল ২৫ পিস নিবে, ৫টা কালারে ২৫ পিস নিবে। তো আমরা এতগুলো মাল আমরা শো না করে আমরা ৪ থেকে ৫টা আমরা শো করছি, ৫টা কালার, যে এই কালারগুলো আমাদের ডেলিভারি যাবে। তো ওকে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আর একটা বড় ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট যে ভিডিওটা সেটা দেখতে পারেন এবং আমাদেরকে মন মতো আপনারা অর্ডার দিতে পারেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন। আপনি যদি নাও আসতে চান, না আসলেও হবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার সেই ডিজাইন কিংবা মাপগুলো দিয়ে দিলে আমরা আপনাদেরকে এস্টিমেট করে দিব যে এত টাকা দাম পড়ে ফার্নিচারের, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা যা বলবো ঠিক তাই পাবেন। আর যদি না পান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস আছে, আমাদের ঠিকানা আছে। আপনারা যদি আমাদের কোনো দুর্বলতা কিংবা কোনো দুষ্টুমি দেখেন আপনারা, তাহলে অবশ্যই আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আর যদি না আপনারা আসতে পাচ্ছেন না, তাহলে আপনারা সরাসরি এসেও অর্ডার দিয়ে যেতে পারেন আমাদের ঠিকানা অনুযায়ী এবং ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যদি নক করেন আমরা লাইভ লোকেশনটা দিয়ে দিব, কিংবা এমনিতেও লোকেশন যেটা আছে সেটাও দিয়ে দিব, যে কোনো সময় আপনারা আসতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার নেক্সট আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।